আচ্ছা, এই হাবুর শ্বশুর বাড়ি সম্পর্কে কিছু জানতে পারছস?
না স্যার, হেরম কিছু জিগেই নেই, তবে যেটা ধারণা করতে আছি ভাবি অনেক বড় বংশের মাইয়ে হইবে, বুঝছেন? কারণ আপনি একটা জিনিস চিন্তা করেন স্যার, আমাকে হুদা মাস্টারের হে প্রায় $1000 গিফট করছে। আপনি $1000 কয়টা আপনি চিন্তা করে দেখেন দি, বাংলা টাকায় প্রায় 1,20,000 টাকা। তাই যে মানুষটা 1,20,000 টাকাটা মানুষের উপহার দিতে পারে, হে কি কম মানে বড় ফ্যামিলির মাইয়ে হইবে, চিন্তা করছেন? হ্যাঁ, যে খালি হুদা মাস্টারের আল্লাহরে যে টাকা দিয়েছে হ্যাঁ না, কিন্তু স্যার আমাকে সবাই লেগেও কিন্তু গিফট আনছে।
হ্যাঁ, কথা সত্য, উচ্চ বংশ, অর্থনৈতিক পরিস্থিতিও তাকে ভালো, কিন্তু অগো কি বিয়া শাদী হয়েছে কিছু জানো?
না স্যার, হেটাও জিগেই নেই, তবে ওরা একলগে অনেক বছর অস্ট্রেলিয়া লেখাপড়া করছে তো স্যার, ওর মধ্যে ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। এই সম্পর্কের টানেই তো এই সাত সমুদ্র তেরো নদী পার হইয়া এই হাবুগো গরিবখানায় আইছে। আর যদি বিয়ে নাই করে থাকে স্যার, বিয়ে করবে, সমস্যা কি?
না, বিয়া করবে সেটা সমস্যা না, কিন্তু এইটা লইয়া গ্রামের মধ্যে একদল তো আছে, একটা খেউর খেলানের মানে চিন্তা ভাবনায় তারা একটা কৌশলে কিন্তু দাঁড়াইয়ে গেছে।
স্যার ওরা চিন্তা করে কোনো লাভ আছে কন? ওরা তো বিশ্রাইতেছে উসিলা, কোন একটা উসিলে যদি পাইয়ে বয় হেডেলই মনে করেন কেমনে কাউর বোঝানো যাইবে, ওরা আছে হেই দান দেয় স্যার।
ওরা তো খারাপ লোক, শয়তান, চায় একটা সমস্যা বাজ্যে থাক।
ধরেন স্যার যদি হনে যে বিয়ে করে নাই, হ্যালে কি কইবে? কইবে একটা বেগানা মহিলারে গ্রামের মধ্যে এনে রাখতে আছে, এর বিচার করো। আর যদি হনে যে মনে করেন বিয়ে করছে, হ্যালে কইবে হ্যাঁ গো না জানাইয়ে বিয়ে করলা কি লেগিয়া, এই মাইয়ে কোন ধর্মের, এ মাইয়ে বেধর্ম কিনা, আস্তাগফিরুল্লাহ বেধর্মী মাইয়ে বিয়ে করছে, এর বিচার করো।
কথা তুই ঠিক কইছ, কিন্তু এই আবুর বোন নাম তো হইলি মারজান, মারজান তো মুসলমান না।
হয় ঠিক আছে, ধর্ম তো মিললে গেছে, হেও মুসলমান। হ্যাঁ কি কইবে জানেন, যে মুসলমান হইলেও সে নামাজ পড়ে কিনা, এই মাইয়ে বেনামাজি কিনা, বেনামাজি মাইয়ের লগে বিয়ে দিছে, হেয়ে কইয়ে দোষ বিশ্রী বাইর করবে। কারণ হ্যাঁ তো কামি যে উসিলে বিশ্রী বাইর করা, উসিলে বিশ্রী বাইর করে আবার কার বুঝাইবে।
কথা তুই ঠিকই কইছ সাগর, একবারে থামান যাইবে না, এরা কারো ভালো দেখতে পারে না, এগো চাইতে কেউ উপরে উঠিয়ে যাও এটা এরা মানবে না, দরকার হলে পায়ে দড়িয়ে টানিয়ে হের পরে নামাইবে। এখন হাবু বিদেশি বউ আনছে, এটা অনেকের গায়ে জ্বলে, এটা কি করা যাইবে কও? সহ্য তারা করতে পারতেছে না, তা কষ্ট হইতে আছে, এইটাই হলো আসল সমস্যা।
এটা নতুন কি স্যার? এই যুগে যুগে স্যার নবী রাসূলকে আমল হইতে গনে ভালো মানুষের লড়াইয়ের লাগে শয়তান পয়দা হইছে। এই যে আমাকে শয়তান মাতারির শয়তানি দেখে আগে কষ্ট পাইতাম, এখন আর কষ্ট পাই না স্যার, মানাইয়ে নিছি। আবার যে মনে করেন যে আমার যে মারলে স্যার, মারার সময় ঠিকই কষ্ট পাইছি, ব্যথা পাইছি, কিন্তু পরে কিন্তু ভুলে গেছি স্যার। এই যে আপনারা আমার লাগে যেরকম ঝাঁপাই পড়ছেন, হ্যাঁ আমার কষ্ট থাকে এখন, ও কষ্ট গেছে পানি হইয়া। এবার মনে করেন একটা জিনিস চিন্তা করেন স্যার, এই যে চেয়ারম্যানেরা যদি এখন বিপদে পড়ে, ওকে যদি কেউ এরকম মারে, ওগুলো কি কেউ ঝাঁপাই পড়বে স্যার? ওকে তো পলান লাগবে, জঙ্গলে পলান লাগবে, মেজাই পলান লাগবে, এবার মনে করেন যে কেলা গাছের পাতার উপর যাই ঘুমান লাগবে। <laughs> মরার সময় স্যার পানিও পাইবে না।